উনচল্লিশ বা ইঞ্চি সবগুলো দরজা ডিজাইন আমরা করা হয়েছে যেহেতু একটু স্ট্যান্ডার্ড সাইজ এবং ইউনিক ডিজাইন এবং লেকা প্লাস থ্রি ডিজাইন এই যে হাফ পলিশ করা আছে এখানে যদি হাফ পলিশ চান হাফ পলিশ করা আছে এবং র রেখে দিয়েছি এবং স্টেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো হিউজ দরজা আমাদের সলিড কাটগুলোর দাম হচ্ছে সাত টাকা সেখানে ডিজাইন যোগ হবে

মোটামুটি কাঠের জগতের যত ধরনের কাঠ হয় আপনারা সকল ধরনের দরজা পাবেন চিটাং সেগুন বার্মাটিক সেগুন মেহেগুনি গামারি এছাড়া মোটামুটি সকল ধরনের দরজাই কিন্তু আছে আমরা এক এক করে দেখাবো যারা রিজনেবল বাজেটে আছে আসলে একটা দরজা আপনার মন মতো আপনারা যদি তৈরি করে নিতে চান অবশ্যই আপনাকে ফ্যাক্টরিতে আসতে হবে তো আমরা এখানে যে দরজাগুলো দেখাবো তারা কিন্তু হানড্রেড পারসেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজাগুলো তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বর্তমানে ভাই বলছিলেন যে দুশো আশি পিস দরজা কত অর্ডার

মানে মিরপুর মিরপুর বাস স্ট্যান্ড সাথে মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুইশো সত্তর দুইশো সত্তরের একবারে পশ্চিম পাশে একটা গলি আছে এটা দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলিফ ডোরের এই শোরুমটা রুবেল ভাই আমাদের সাথে আছে যারা দরজা নিতে চান অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখেন যারা সরাসরি এসে দেখে নিতে চান আশা করি বেস্ট দরজা অনেকে ভাই আসতে পারে না ভিডিও কলে দেখতে চায় জি জি আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং WhatsApp জি WhatsApp এমন দুটো থাকবে আপনারা আমাদেরকে ভয়েস রেকর্ড করে পারবেন এবং ভিডিও কলে দেখে কোন কোন ক্যাটাগরি কি দরজা কোথায় কিভাবে যাচ্ছে প্লাস হচ্ছে কি কি ক্যাটাগরি আমরা দিচ্ছি এবং কি আমাদের কাছে আছে সেগুলো দেখে ওনার বাজেটের সাথে এবং দরজাতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তারা অভ্যস্ত না কতদিন যায় গ্যারান্টি বিষয় স্পষ্ট না সেজন্য মূলত মানে একটা মেহেগুনির দরজা চার হাজার পাঁচশো টাকা পাওয়া যায় একটা মেহগুনির দরজা কিন্তু মানে দশ হাজার টাকাও পাওয়া যায় তো আপনি দেখা যায় চার হাজার পাঁচশো

দরজাগুলো নিতে চান আশা করি তাদের দরজাগুলো আপনাদের ভালো লাগবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই তারা কাঠের দরজা সেল করে থাকে তো বিস্তারিত আমরা জানবো আমাদের সাথে পুরো ভিডিওটাতে আছে রুবেল ভাই ভাইয়া কেমন আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ ওয়ালিকুম আসসালাম ভাই আছি আল্লাহ ভালো রেখেছে ভাই আপনাদের ডোরে আসতে হলে কিভাবে আসতে হবে একটু ঠিকানাটা বলুন আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো কুটি দুইশ সত্তর নম্বর পশ্চিম পাশে দুই নম্বর দোকান ডোর বলেন যে আপনাদেরকে আচ্ছা মেট্রো রেলের একদম দুশো সত্তরের উল্টা আচ্ছা আপনাদের সাত দিনে খোলা থাকে জি জি আমাদের সাত দিনে খোলা থাকে আচ্ছা কি কি কাঠের দরজা একজন আমাদের কাছে দরজার জন্য যে বেস্ট কয়েকটি ক্যাটাগরি কাঠ আছে তার ভিতরে চার পাঁচটা কাঠ আমরা দরজার জন্য উৎপাদন করি সেটা হলো সেগুন কাঠ বার্মাটিক কাঠ মেহগনি কাঠ এবং গামারি কাঠ এই চার ক্যাটাগরির উপর আমরা মূলত দরজাগুলো বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশ মালগুলো পাঠিয়ে থাকি। আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু দরজা নিতে পারবেন আর দেখেন এই পাশে আমি দুটো দরজা একটু দেখাতে চাই। এটাও কিন্তু মেহগনি কাঠের দরজা। এটাও মেহগনি কাঠের দরজা। বাট এটা দেখেন আসলে আপনার মেহগনি কাঠের দরজা কিন্তু যদি মানে মনমতো তৈরি করা যায় সেগুন কিন্তু ফেল হয়ে যায়। অনেকেই এখন ভাই মানে সেগুনের থেকে কিন্তু মেহগুনি কাঠের দরকার চাই দেবে জি চাইদা বেশি এবং কাঠের মানটা এবং ফিনিশিংটা ভালো আসার কারণে মূলত এই কাঠটা মানুষ পছন্দ করে পছন্দ করে বেশি আচ্ছা তো আমরা মেহগুনি দিয়ে শুরু করি মেহগুনি কাঠের এখানে মেইন ডোরের জন্য এগুলো মানে 39 81 39 বাই 81 ইঞ্চি সবগুলো দরজা ডিজাইন আমরা করা হয়েছে যেহেতু একটু স্ট্যান্ডার্ড সাইজ এবং

এবং পাশে আমাদের গোডাউনে

আচ্ছা ওকে এই সেম ডিজাইন টা দুই ইঞ্চির উপর সেগুন উপর আমরা করছি এটা আমাদের অলরেডি চলমান কয়েকদিন পর আমাদের শোরুমে চলে আসবে এই সেম ডিজাইন টা থ্রি ডি করছি

আপনারা দেখতে পারেন এগুলো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের সলিড কাঠ দাম হচ্ছে সাত হাজার টাকা সেখানে ডিজাইন যোগ হবে ডিজাইন দাম পনেরোশো টাকা পলিশটার দাম হচ্ছে হ্যান্ড পলিশ করলে তিন হাজার পলিশ করলে দশ হাজার টাকা আচ্ছা যার যেটা আসলে পছন্দ হয় ওকে তো আমরা এই পাশে যেগুলো দেখাচ্ছিলাম রাজকীয় দরজা চায় এই ডিজাইন যেটা দেখছি পলিশ ছাড়া নিলে এটা দশ হাজার টাকা লেখা করার দশ হাজার টাকা কম আসবে তাহলে নয় হাজার টাকা দাম আসবে আর কালার সহ নিলে দাম কত দশ হাজার টাকা যোগবে উনিশ হাজার টাকা পড়বে আচ্ছা কালার সহ নিলে উনিশ কালার ছাড়া নিলে প্রাইস থাকে হচ্ছে দশ টাকা কম আসবে নয় টাকা 6500 টাকা এই পাশে আরো একটা দর্জা দেখছি এটাও মানে সেম দাম জি সেম দাম এখানে আমাদের যে কয়টা পাল্লা আছে সবগুলো সেম দাম তবে ক্যাটাগরি হিসেবে এই পলিসটা একটু উন্নত মানের এ লেটার লেকার এটা লেকার তবে এটা একটু গ্রোটা বেশি করতে সৌন্দর্যের জন্য একটু কাজ বেশি করা হয়েছে আচ্ছা এটা 20500 টাকা পড়বে এটা 20500 টাকা পড়বে আচ্ছা এই আরো একটা আছে এটাও আপনারা দর্শক দেখতে পারেন খুবই চমৎকার পাল্লা যার যে ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন মেহগুনি দিয়ে আপনারা এগুলো কিন্তু সেম ডিজাইন আবার সেগুনের মধ্যেও নিতে পারবেন জি জি আমাদের মূলত একটু বাজেট কমের ভিতরে যারা মেহগুনি কাঠের উপর ডিজাইন চায় থ্রিডি করা তাদের জন্য করা আপনারা চাইলে গামার উপর করতে পারবেন সেগুনের উপর করতে পারবেন এবং চাইলে বারমাটিক উপর করে নিয়ে যেতে পারবেন করে নিয়ে যেতে পারবেন এগুলো যা দেখছি এগুলো সবই হচ্ছে মেহগুনির উপরে ডিজাইন করা আপনার যেই ডিজাইনটা পছন্দ হয় আপনারা কিন্তু জাস্ট অর্ডার করবেন চলে যাবে ভাই অনেকে ঢাকার বাইরে নিতে চায় আপনারা ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি আমরা আমাদের যতটুকু বিল আসবে তার 50% অ্যাডভান্স নেই বাকিটা যেদিন আমরা এভাবে রেডি করব ওইদিন পেমেন্ট করলে আমরা মাল

এর প্রাইস কেমন আসবে ভাই এটা হচ্ছে ছাব্বিশ টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ আচ্ছা তো পাশাপাশে আরো কিছু দরজা আমরা দেখাবো মানে চল্লিশ ইঞ্চি যে ফ্রেমটা হয় সেই ফ্রেমের জন্য নিলে দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা যারা মূলত সলিড কাঠের উপর চুজ বাননি সেগুন চাই তাদের জন্য এ ধরনের একটা ডিজাইন আমি রেখে দিয়েছি দেখার জন্য মানে কোনো ডিজাইন না প্লেন চুজ বানিস যারা মানে মাস্টার জন্য প্লেন চাই কোন ডিজাইন পছন্দ না

এই ধরনের দরজাগুলো যারা সরকারি মডেল একদম নকশা পছন্দ করে না গ্রুপ সিস্টেমে একটা কোনোরকম একটু সৌন্দর্যের বিষয় আছে সিম্পলের ভিতরে এই দরজাটা আমি সেগুন কাঠের উপর আলহামদুলিল্লাহ অনেকগুলো পালা বানাচ্ছি এবং সরকারের যে মডেলগুলো বর্তমানে হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো যাচ্ছে উপরে মাথাটা কোনাকাটা মাথা এবং নিচে মাথাটা সোজা মাথা থাকে আর এগুলোকে গ্রুপ পালা বলা হয়ে থাকে সেগুন কাঠের উপর চলে নিতে পারবেন মেহেগুনি পারবেন

মেগুনি কাঠের উপর এটা করা আছে গামার উপর চাইলে নিতে পারবেন সেগুন এবং বার্মাটিক চাইলে এটা করা সম্ভব আচ্ছা আচ্ছা ওকে আর এইগুলো আমরা মোটামুটি দেখালাম দেখেন তাদের কাছে গামারি যারা নিতে চায় একবারে মানে গামারিটা গামারি সম্পর্কে কম চলে এই যে আমাদের এই দরজাটা মানে একটু বিশেষত্ব রয়েছে কারণ এক দুইটি তিন মাঝখানে তিন তক্তা দিয়ে উনচল্লিশ বা একাশি ইঞ্চি ফুল বিন পাকা দেড় ইঞ্চি পাল্লা খুবই কম রেয়ার পাওয়া যায় তবে আমাদের এখন অনেক পরিমাণ দরজা রয়েছে যারা নিতে পারবেন আমাদের সাথে খুব শীঘ্র যোগাযোগ করুন আমাদের দাম কত কেমন আসবে ভাই আমাদের এখন এই মানে দরজাটার দাম আসবে 10500 টাকা 10500 টাকা আচ্ছা আচ্ছা ওকে তো যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন তো ভাই আপনাদের শোরুমের পাশেই কি ফ্যাক্টরি জি জি আমাদের পাশে ফ্যাক্টরি আমি তো চলেন আমরা একটু শোরুমের পাশেই ফ্যাক্টরি এটা হচ্ছে আলিফ ডোর এই যে মেইন 270 নম্বর মেট্রোল পিলার দেখা যাচ্ছে পাশেই হচ্ছে তাদের ফ্যাক্টরিটা আমরা যেটা বলছিলাম দর্শক ফ্যাক্টরিতে একটু যাবো হ্যাঁ

হিউজ পরিমান কালেকশন আছে তো যারা নিতে চান আমরা বলছি সরাসরি নিতে পারবেন আর চৌকাট ভেহ চৌকাট একটু যদি এখানে চৌকাটটা আমরা একটু দেখাই দিই কি কি আমি একটু কাছ থেকে একটু কাছে আসেন একটু দেখাই ফাইবারটা আপনি খুব ক্লোজলি দেখেন এটা হচ্ছে 11 অড়াই খুব সুন্দর একটু চুজ বানিশ করা হয়েছে এটা 5 ফিট বাই 7 ফিট ডাবল ডোরের পাল্লা যাবে হচ্ছে মিরপুর একে এই এই টা বিক্রি করেছি তিরিশ হাজার পাঁচশো টাকা এটা আমি ওনার বাসা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো পাশাপাশি ওনাকে আমরা লোহা কাটার চোকার দিয়েছি মাস্টার বেড এর জন্য আমি একটু ক্লোজলি এখানে অনেকগুলো পাল্লা রয়েছে এই যে এই যে লোহা আপনি একটু কাঠের চৌকা গুলো আছে এখানে আচ্ছা আমরা একটু দেখাই দিই তো কাঠের চৌকাঠ আমরা যেটা বলছিলাম আসলে অনেক কালেকশন এখানে কোনটা কোনটা দেখো মেঘুনি কাঠের মানে দুইটা ধরন হয় দুইটা ধরন বলতে দিক থেকে কাঠের মান গুলো থেকে মাঝখানে কাঠের একদম সাইড এর কাঠের একদম মাঝখানে যে গাছটা থাকে শা এটা বিক্রি করি পঁয়ত্রিশশো টাকা আর যেটা একটু সাইডের অংশ থাকে যুক্ত থাকে শুধুমাত্র সিজনিং কেমিক্যাল করে দিয়ে গ্যারান্টি দিয়ে আমরা আমাদের সকল দরজার উপর বিশ থেকে বছর নিঃসন্দেহে ব্যবহার করতে পারে কোনো ধরনের সমস্যা হবে আমরা চেঞ্জ করবো যেহেতু আমরা কেমিক্যাল প্লাস সিজনিং করি এটা সমস্যা আসে না যার জন্য নিঃসন্দেহে আমরা কাস্টমারদের কাছে আমাদের প্রোডাক্টগুলো দিতে পারি আমি কিছু পাল্লা দেখাবো একই ডিজাইনের পাল্লাগুলো যাবে পাইক পাড়া এখানে আমাদের প্রায় নয় পিস পাল্লা ওয়াডার রাউন্ড আছে আমি আগামী আরেকটা ভিডিওতে রাউন্ড গুলো দেখাবো এই পাল্লাগুলো উনি মাস্টার ব্যাডের জন্য ব্যবহার করছে পাঁচ পিস পাল্লা আমাদের থেকে নিচ্ছেন এখানে পাঁচ সু পিস পাল্লা আমি আলহামদুলিল্লাহ দেখাচ্ছি এগুলো সেগুন কাঠের উপর করা চুষ বার্নিশ টুরি ডিজাইন করা এবং কমপ্লিটলি ওনার বাসায় গিয়ে আমরা কাজ কমপ্লিট করে দিয়ে আসবো করে দিয়ে আসবে আচ্ছা তো দর্শক যারা নিতে চান এছাড়া সেগুনের চৌকাটা আছে জি জি সেগুনের চৌকাটা এখানে আছে আর সেগুনের পাশাপাশি আরেকটা চৌকাটা ইউজ করে যেটা জি এটা হচ্ছে বার্মাটিকের বার্মাটিকের আমি একটু দেখাই একটা টুকরা আছে যদি আমরা কোনো কিছুই করি না র রেখে দিয়েছি এই যে এটা বার্মাটিকের যদি একটু ধুলো পড়ে রয়েছে এটা আমরা বিক্রি করি হচ্ছে 22500 টাকা পাশে একটা গ্লাস ডোর দেখাচ্ছি জি সেগুন কাঠের উপর র রেখে দিয়েছি এটা বিক্রি করছি ছাব্বিশ হাজার পাঁচশো তবে এটা লেখার হবে যাবে হচ্ছে উত্তরের সাত নম্বর সেক্টরে আচ্ছা আচ্ছা তো দেখেন দর্শক অনেক অনেক কালেকশন আছে আলিপ ডোরে যারা দরজা নিতে চান আপনারা তাদের এই শোরুমটা একবার হলো ভিজিট করবেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে দরজাগুলো নিতে পারেন তো পাশাপাশি এখানে অনেক চৌকাট দেখছি ভাই এগুলো কিসের চৌকাট এটা হচ্ছে সেগুন কাঠের চৌকাট ছয় আড়াই সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাশে হচ্ছিল এই আমরা এমনিতে মেজারমেন্ট অনুযায়ী বিয়াল্লিশ ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি যেটা বলি পাশাপাশি আরেকটা মেজারমেন্ট আছে সেটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট

উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাশে যে পালাগুলো এগুলো সলিড তিনটা ক্যাটাগরিতে আমরা বিক্রি করি একটা হচ্ছে হলো ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে সাত হাজার টাকা একটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা সেখানে যোগ হবে ডিজাইন সেখানে যোগ হবে বার্নিশ আমাদের হিউজ পরিমাণ দরজা রয়েছে আপনারা সরাসরি আমাদের এই দরজা গুলো দেখে বাছাই করে নিতে পারবেন